আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا بني إسرائيل اذكروا نعمتي التي أنعمت عليكم وأني فضلتكم على العالمين. হে বনি ইসরাইল, আমি তোমাদেরকে যে নিয়ামত দান করেছি তা স্মরণ করো এবং নিশ্চয়ই আমি তোমাদেরকে সমগ্র পৃথিবীর উপর শ্রেষ্ঠত্ব দান করেছি। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন বনি ইসরাইলকে অনেক নিয়ামত দান করেছিলেন। তার মধ্যে অন্যতম নিয়ামত হচ্ছে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ প্রদত্ত সত্য জ্ঞান দান করেছিলেন, বিশ্বের জাতিসমূহের নেতৃত্বের পদে অধিষ্ঠিত করেছিলেন আল্লাহ রাব্বুল আলামিন এই বনি ইসরায়েলদেরকে। তো আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে হে বনি ইসরায়েল, তোমরা স্মরণ করো সে আল্লাহ রাব্বুল আলামিনের সেই নিয়ামতের কথা। ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআন ওয়া লা ইউকবালু মিনহা শাফাআতুন ওয়া লা ইউখাযু মিনহা আদলুন ওয়া লা হুম ইউনসারুন। এবং তোমরা সে দিবসকে ভয় করো যেদিন কোনো ব্যক্তি অন্য ব্যক্তি হতে কিছু মাত্র উপকৃত হবে না, অর্থাৎ একে অপরের কোনো উপকারে আসবে না এবং কোনো ব্যক্তি হতে কোনো সুপারিশও গৃহীত হবে না। সেদিন কারো সুপারিশও আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশনা ব্যতীত, অনুগ্রহ ব্যতীত গৃহীত হবে না। কোনো ব্যক্তি হতে কোনো বিনিময়ও গ্রহণ করা হবে না এবং তাদেরকে সাহায্য করা হবে না। অর্থাৎ কেউ দুনিয়ার জীবনে টাকা পয়সা উৎকোচ দিয়ে যে ছাড় পেয়ে যায়, সেই ছাড়ের কোনো সুযোগ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে থাকবে না। বনি ইসরায়েলদের আখিরাত সম্পর্কিত আকীদার মধ্যে গলদের অনুপ্রবেশ ছিল। তাদের বিকৃতির অন্যতম বড় কারণ ছিল এ ব্যাপারে তারা এক ধরনের উদ্ভট চিন্তা পোষণ করত। তারা মনে করত আমরা মহান মর্যাদা সম্পন্ন নবী রাসূলদের বংশধর, আমরা তো তাদের আস্তিন ধরেই আছি, তাদের ছত্রছায়ায় আছি, সুতরাং আমাদেরকে তো অবশ্যই আল্লাহ জান্নাত দান করবেন, আমাদেরকে ভালো রাখবেন, আমাদের কোনো বিচার আচার ওই ধরনের কঠিন হবে না। অর্থাৎ এই ধরনের ভ্রান্ত ও মিথ্যা নির্ভরতা নিয়ে তারা ছিল। বর্তমান সময়েও এটা শুধু কোরআন সর্বযুগের জন্যই, তো বর্তমান সময়েও অনেক মানুষ আছে যে আমি অমুক হুজুরের ছত্রছায়ায় আছি, অমুক দলের ছত্রছায়ায় আছি, অমুক পীর সাহেবের ছত্রছায়ায় আছি, অমুক মাজারের সাথে সংশ্লিষ্ট আছি, সুতরাং আমার তো কোনো ক্ষতি হওয়ার কোনো কথা না, আমার জন্য তো জান্নাত নির্ধারিত অবস্থায় আছে। সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন না, সেদিন কেউ কারো উপকারে আসবে না। কোরআন কারীমের মধ্যে অন্য এক আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনিহি। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি, সেদিন মানুষ এক ভাই আর এক ভাইকে দেখে পালায়ন করবে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি, পিতামাতা তার সন্তানকে দেখে পালায়ন করবে। ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি, তার প্রিয়তমা স্ত্রী তার সন্তান সন্ততি তাকে দেখে পালায়ন করবে। সেদিন কেউ কারো উপকারে আসবে না। ওয়াইয নাজ্জাইনাকুম মিন আলি ফিরআউনা ইয়াসুমুনাকুম সুআল আযাবি ইউযাব্বিহুনা আবনাআকুম ওয়া ইয়াস্তাহইয়ুনা নিসাআকুম ওয়া ফী যালিকুম বালাউম মিন রাব্বিকুম আযীম। ওয়াইয নাজ্জাইনাকুম, যখন আমি তোমাদেরকে নাজাত দিয়েছিলাম, যখন আমি তোমাদেরকে ফেরাউনের সম্প্রদায় হতে নাজাত দান করেছিলাম, আর তারা তোমাদেরকে কঠোর শাস্তি প্রদান করত। ফেরাউনেরা কি করত? ফেরাউনের দলবল মুসলমানদের উপরে কঠোর শাস্তি প্রদান করত, তোমাদের পুত্রগণকে হত্যা করত। ফেরাউন কি করেছিল সবাই এটা জানি যে ফেরাউন যত পুত্র সন্তান আসতো সে তার জ্যোতিষীর পরামর্শক্রমে সকল পুত্র সন্তানকে সে হত্যা করত, যাতে করে মুসা আলাইহিস সালাম যেন পৃথিবীতে আসতে না পারে আর তার ক্ষমতার মসনদ যেন চিরস্থায়ী হয়ে যায়। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের পরিকল্পনা আল্লাহ অবশ্যই বাস্তবায়ন করেন। তাতে কাফের, মুশরিক, বেঈমান, ফাসিক তারা যতই অখুশি হোক না কেন, নাখুশি হোক না কেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলেছেন, ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ।
ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। তারা চক্রান্ত করে, আল্লাহ রব্বুল আলামিন কৌশল অবলম্বন করেন, আর আল্লাহ রব্বুল আলামিন হচ্ছে উত্তম কৌশলী। কেমন কৌশল অবলম্বন করলেন আল্লাহ যে ফেরাউন মুসা আলাইহিস সালামকে পৃথিবীতে আসতে দিবে না, সেজন্য হাজার হাজার পুত্র সন্তানকে হত্যা করেছে, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে শুধু দুনিয়াতে আনলেন না, ফেরাউনের ঘরে লালন পালন করলেন। সুবহানাল্লাহ। পৃথিবীর ইতিহাসে এমন কোন ব্যক্তি নেই যে তার মায়ের দুধ পান করার কারণে সেই মা, মানে সন্তানকে দুধ পান করার কারণে সেই মা মানে পারিশ্রমিক পেয়েছে। তো ফেরাউনের হাতে আল্লাহ রাব্বুল আলামিন এমন ভাবে লালন পালন করলেন যে মুসা আলাইহিস সালাম তার মায়ের দুধ পান করলেন, কিন্তু সেই মাকে আবার ফেরাউনের মাধ্যমে পারিশ্রমিক দেওয়ালেন কে? আল্লাহ রাব্বুল আলামিন। সেজন্য আল্লাহর পরিকল্পনা অসীম, আল্লাহর কুদরত অসীম, এর মাধ্যমে আমরা বুঝতে পারি। তো ইযুব্বিহুনা আবনাআকুম ওয়ায়াস্তাহইউনা নিসাআকুম, আর তোমাদের কন্যা সন্তানদেরকে ছেড়ে দিত, মানে বাঁচিয়ে রাখতো। ওয়াফি যালিকুম বালাউম মির রাব্বিকুম আযীম, এবং এতে তোমাদের প্রতিপালক হতে তোমাদের জন্য মহাপরীক্ষা ছিল। এটা ছিল তোমাদের প্রতিপালকের পক্ষ থেকে মহাপরীক্ষা। وَإِذْ فَرَقْنَا بِكُمُ الْبَحْرَ فَأَنْجَيْنَاكُمْ وَأَغْرَقْنَا آلَ فِرْعَوْنَ وَأَنْتُمْ تَنْظُرُونَ। এবং যখন আমি তোমাদের জন্য সমুদ্রকে বিভক্ত করে দিয়েছিলাম, অতঃপর তোমাদেরকে উদ্ধার করেছিলাম ও ফেরাউনের স্বজন বৃন্দকে নিমজ্জিত করেছিলাম, এমত অবস্থায় তোমরা তা প্রত্যক্ষ করছিলে। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন এর কুদরত কত অসীম, চিন্তা করে দেখেন। আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউনের কাছে পাঠালেন মুসা আলাইহিস সালামকে। মুসা আলাইহিস সালাম তাকে বারবার দাওয়াত দিলেন আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি, কিন্তু মুসা সে দাওয়াত তো গ্রহণ করলোই না, বরং বলল যে আনা রব্বুকুমুল আলা, আমি তো তোমাদের সবচাইতে বড় রব। নাউজুবিল্লাহ, রব হওয়ার ক্ষমতা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। রব তো সেই যিনি যখন যা কিছু প্রয়োজন মানুষের জন্য, মানুষ বা সমস্ত পৃথিবীর সৃষ্টির জন্য যখন যার যা কিছু প্রয়োজন তাকে সেই জিনিসটা যেই দিতে পারে তিনি হচ্ছেন রব। সম্মানিত হাজিরিন, একটা উদাহরণ যদি দেই যে আল্লাহ রাব্বুল আলামিন মানুষ সৃষ্টি করেছেন, আমরা মায়ের গর্ভের মধ্যে ছিলাম, তখন আমাদের খাদ্যের প্রয়োজন ছিল। তো আল্লাহ রাব্বুল আলামিন মায়ের নাভির সাথে আমাদের মায়ের পেটের তার নাভির সাথে আমাদের নাভিকে কানেক্ট করে দিয়ে সেখান থেকে খাবারের ব্যবস্থা করেছেন। সুবহানাল্লাহ। আবার যখন আমরা পৃথিবীতে এসেছি, শিশু ছিলাম, তখন আমরা কি খাবো ছোটবেলায়? তো আমরা যদি ঠান্ডা খাবার খাই ঠান্ডা লেগে যেতে পারে। আবার যদি গরম খাবার খাই, ছোট্ট মুখ অনেক সংবেদনশীল, নরম, তখন গরমের কারণে পুড়ে যেতে পারে। তো আল্লাহ রাব্বুল আলামিন কেমন ব্যবস্থা করে রাখলেন, মায়ের স্তনে দুধের ব্যবস্থা করলেন, যেটা ঠান্ডাও না আবার অধিক গরম না। সুবহানাল্লাহ। আবার দেখেন, যখন আমরা আস্তে আস্তে করে একটু বড় হই, তখন শুধু মায়ের বুকের দুধ আমাদের জন্য যথেষ্ট নয়, তখন আমাদের বাড়তি খাবারের প্রয়োজন। আমাদের মুখে দাঁত নেই, আল্লাহ রাব্বুল আলামিন ছোট্ট ছোট্ট দাঁতের ব্যবস্থা করে দিলেন। সুবহানাল্লাহ। আবার দেখেন, যখন আমরা আরো বড় হলাম, তখন শক্ত খাবার খাওয়া প্রয়োজন আমাদের বাড়তি চাহিদা মেটানোর জন্য। তখন আল্লাহ রাব্বুল আলামিন সেই ছোটবেলার সেই দুধের দাঁত, সেটা নরম, সেই দাঁতকে আল্লাহ রাব্বুল আলামিন পাল্টিয়ে আরো মজবুত দাঁতের ব্যবস্থা করে দিলেন। সুবহানাল্লাহ। এভাবে যখন যার যখন যেভাবে যা কিছু প্রয়োজন তা যে দিতে পারেন সেই হচ্ছেন রব। আর ফেরাউন বলল যে আনা রব্বুকুমুল আলা, নাউজুবিল্লাহ। তো আল্লাহ রাব্বুল আলামিন সেই ফেরাউনের দলদেরকে ডুবিয়ে মারলেন। কিভাবে ডুবালেন? ফেরাউন তার শক্তির অহমিকায় যখন আতিশয্যে নিমজ্জিত ছিল, মুসা আলাইহিস সালাম ও তার সঙ্গী সাথীদেরকে চিরতরে দুনিয়া থেকে নিঃশেষ করে দেওয়ার জন্য তাদেরকে ধাওয়া করল। তো তারা যখন দৌড়াতে দৌড়াতে নদীর কিনারে, সাগরের কিনারে গিয়ে যখন পৌঁছল, দেখতে পেল যে ফেরাউনের দল তাদেরকে ধরে ফেলছে। সামনে তাদের অথৈ জলরাশি আর পিছনে হচ্ছে ফেরাউনের সজ্জিত সৈন্যবাহিনী। আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে নির্দেশ দিলেন যে হে মুসা, আপনি আপনার হাতের লাঠি দিয়ে দরিয়ায় আঘাত করুন। আঘাত করার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন এক নয় দুই নয় 12টি রাস্তা তৈরি করে দিয়েছিলেন। সুবহানাল্লাহ। সেই 12টি রাস্তা, অর্থাৎ পানি আলাদা হয়ে দুই পাশে দাঁড়িয়ে গেছে আর মাঝখান থেকে রাস্তা হয়ে গেছে। ফেরাউন মুসা আলাইহিস সালাম তার দলবল নিয়ে যখন দরিয়া পার হয়ে ওপারে চলে গেলেন, ফেরাউন এসে দেখে অত্যন্ত চমৎকার রাস্তা। তো ফেরাউন সেই রাস্তা ধরে মুসা আলাইহিস সালামকে তাড়া করলেন। যখন মাঝামাঝি গেল, আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশনা দিলেন, আবার পানি এসে ভরে গেল, সবাইকে নিমজ্জিত করে ফেলল। তখন ফেরাউন সেই পানিতে তলানি চুবানি খেয়ে যখন মরে যাচ্ছিল, তখন বলেছিল কি, কোরআনের ভাষায় আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তখন বলেছিল আমানতু বিরব্বি মুসা। তো আল্লাহ রাব্বুল আলামিন তার জবাব বলেছেন, আল আন অকদ আসাইতা ক্বাবলু, এখন সময় হয়েছে, এখন তো তোমার কাছে মৃত্যুর দূত এসে হাজির হয়ে গিয়েছে, এখন তোমার জন্য তওবার রাস্তা বন্ধ হয়ে গিয়েছে, তোমার জন্য এখন আর তওবার দরজা খোলা নেই। অকদ আসাইতা ক্বাবলু, এর আগে তুমি অনেক সীমা লঙ্ঘন করেছো, আর তোমার জন্য আর সময় নেই। এখন হ্যাঁ, তোমাকে আমি দৃষ্টান্ত করে রাখবো পৃথিবীর মানুষের জন্য, যে যত মানুষ স্বৈরাচার আসবে তারা যেন তোমার থেকে দৃষ্টান্ত গ্রহণ করে। কিন্তু আসলে একটা কথা আছে যে মানে এটাই ইতিহাসের শিক্ষা, যে ইতিহাস থেকে কেউ শিক্ষা গ্রহণ করে না। সম্মানিত হাজিরিন, সামনে যাচ্ছি। ওয়াইদ ওয়া'আদনা মূসা 40 লাইলাতান সুম্মা ইত্তাখাযতুমুল ইজলা মিন বা'দি যালিকা মিন বা'দিহি ওয়া আনতুম যালিমুন। স্মরণ করো সেই সময়ের কথা যখন আমি মুসাকে 40 দিন দিন রাত্রির জন্য ডেকেছিলাম, তখন তার অনুপস্থিতিতে তোমরা বাছুরকে নিজেদের উপাস্য পরিণত করেছিলে। সে সময় তোমরা অত্যন্ত বাড়াবাড়ি করেছিলে। অর্থাৎ সেই বনি ইসরাইলের মধ্যে একটি ব্যাধি ছিল, তারা পূজা করত, বাছুরের উটের পূজা করত। এই ব্যাধিটা তাদের মধ্যে ছিল। মুসা আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন তুর পাহাড়ে ডাকলেন তাকে কিতাব দেওয়ার জন্য। 40 দিন 40 রাত সেখানে অবস্থান করতে হবে। এদিকে তার ভাই হারুন আলাইহিস সালামকে দায়িত্ব অর্পণ করে গিয়েছিলেন। তো এসে দেখে যে সামিরি নামে এক ব্যক্তি সে বাছুর বানিয়ে সেটার পূজা শুরু করছে। এরকম ঘটনা, বিস্তারিত ঘটনা আছে, যেহেতু আমি সেদিকে আর যাব না। ثم عفونا عنكم من بعد ذلك لعلكم تشكرون। তা সত্ত্বেও আমি তোমাদেরকে মার্জনা করেছিলাম যেন তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করেছিলেন যাতে করে কৃতজ্ঞতা প্রকাশ করে। ওয়াইযা আতাইনা মূসাল কিতাবা ওয়াল ফুরকানা লাআল্লাকুম তাহতাদুন। আর যখন আমি মুসাকে গ্রন্থ ফুরকান দিয়েছিলাম যেন তোমরা সুপথ প্রাপ্ত হও।
ওয়াইয ক্বালা মূসা লিকাওমিহি ইয়া কওমি ইন্নাকুম যালামতুম আনফুসাকুম বিত্তিখাযিকুমুল ইজলা ফাতুবু ইলা বারিকুম ফাকতুলু আনফুসাকুম যালিকুম খায়রুল লাকুম ইনদা বারিকুম ফাতাবা আলাইকুম ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম। আর যখন মুসা আলাইহিস সালাম স্বীয় সম্প্রদায়কে বলল, হে আমার সম্প্রদায়, নিশ্চয়ই তোমরা গো বৎসকে পূজা করে, ইবাদত করে, ইবাদত গ্রহণ করে তোমাদের নিজেদের প্রতি অত্যাচার করেছ। অর্থাৎ তোমরা যে গোবৎস বা অথবা গরুর বাছুরের পূজা করে নিজেদের প্রতি অত্যাচার করেছ, অতএব তোমরা তোমাদের সৃষ্টিকর্তার নিকট ক্ষমা প্রার্থনা করো। আল্লাহর কাছে কি করো? ক্ষমা প্রার্থনা করো। আর ক্ষমা প্রার্থনার মাধ্যম বা সিস্টেম হচ্ছে তোমরা পরস্পরকে হত্যা করো। অর্থাৎ তোমরা যারা এই অন্যায় কাজ করেছো, তোমাদের ক্ষমার একমাত্র পথ হচ্ছে তোমরা একে অপরকে কি করবে? হত্যা করে ফেলবে, তাহলেই তোমাদেরকে ক্ষমা হবে, এছাড়া তোমাদের ক্ষমা হবে না। সৃষ্টিকর্তার নিকট এটাই তোমাদের জন্য কল্যাণকর। যে অপরাধ করছো সেজন্য এর বিকল্প নেই। অনন্তর তিনি তোমাদের প্রতি ক্ষমাদান করেছিলেন, নিশ্চয়ই তিনি ক্ষমাশীল পরম করুণাময়। অর্থাৎ বোঝা যাচ্ছে যে শিরক করা মারাত্মক অন্যায়। এখন আমরাও অনেক সময় জেনে বুঝে না জেনেও অনেক সময় শিরিকের মধ্যে নিমজ্জিত হই। কারণ মানুষের একটা কমন সেন্স হচ্ছে কিছু দেখলে মনে করে যে এটাই কিছু, কিন্তু অদৃশ্য যে আল্লাহ, আমরা যাকে দেখি না, কিন্তু প্রত্যেকটা পরতে পরতে আল্লাহ রাব্বুল আলামিনের নিদর্শন রয়েছে যে আল্লাহ একজন আছেন। কিন্তু মানুষ সামনে একটা জিনিস দেখলেই মনে করে যে এই অনেক কিছু, হ্যাঁ, কিন্তু না, সমস্ত ক্ষমতার মালিক হচ্ছে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। ওয়াইয কুলতুম ইয়া মূসা লান নু'মিনা লাকা হাত্তা নারাল্লাহা জাহরাতান ফাআখাযাতকুমুস সাইকাতু ওয়া আনতুম তানজুরুন। এবং যখন তোমরা বলেছিলে, হে মুসা, আমরা আল্লাহকে প্রকাশ্যভাবে দর্শন না করা পর্যন্ত তোমাকে বিশ্বাস করব না, তখন বিদ্যুৎ তোমাদেরকে আক্রমণ করেছিল ও তোমরা তা প্রত্যক্ষ করছিলে। এত বনি ইসরাইল এত একটা মানে বিদঘুটে জাতি ছিল যে আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে তুর পর মানে পাহাড়ে ডেকে 40 দিন 40 রাত সেখানে রেখে কিতাব দান করেছিলেন। কিন্তু তার জাতি কি বলেছিল? বলছে যে মুসা, তুমি তো আল্লাহর সাথে কথা বলছো, সেই কথা তো আর আমরা দেখি নাই, তো আমরা কেমনে বিশ্বাস করব? আল্লাহ যদি আমাদের সাথে দেখা না দেয় তাহলে আমরা সে আল্লাহকে বিশ্বাস করতে পারি না।
ثم بعثناكم من بعد موتكم لعلكم تشكرون, কিন্তু আবার তোমরা তোমাদের বাঁচিয়ে জীবিত করলাম, হয়তো এই অনুগ্রহের পর তোমরা কৃতজ্ঞ হবে। তারপর আল্লাহ রাব্বুল আলামিন একটা নূরের তাজাল্লি দিলেন, সব কিছু মরে একদম পড়ে থাকলো সেই পাহাড়ের উপরে। তো মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে কান্নাকাটি শুরু করলেন যে আল্লাহ, আমি এই 70 জন মানুষকে নিয়ে এসেছি কিতাব নেওয়ার জন্য, এখন তুমি তাদেরকে শাস্তিস্বরূপ তাদেরকে মৃত্যু দিয়ে যদি দিলে, আমি যদি আমার সম্প্রদায়ের কাছে ফিরে যাই তাহলে সবাই তো আমাকে মেনে নেবে না এবং তাদেরকে হত্যার দায়ে আমাকে দোষ চাপানো হবে। তো আল্লাহ তাদেরকে তুমি জীবিত করে দাও। তো আল্লাহ রাব্বুল আলামিন সুম্মা বাআসনাকুম, বাসনা মানে মৃত্যুর পরে জীবিত করা, যেমন আমরা পুনরুত্থানের প্রতি বিশ্বাস স্থাপন করি, তো আল্লাহ রাব্বুল আলামিন সেই মৃত 70 জনকে আবার জীবিত করলেন যাতে তোমরা কৃতজ্ঞ হও। ওয়াজালনা আলাইকুমুল গামামা ওয়ানজালনা আলাইকুমুল মান্না ওয়াস সালওয়া কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম ওয়া মা যালামুনা ওয়ালাকিন কানু আনফুসাহুম ইয়াজলিমুন। আমি তোমাদের উপর মেঘমালার ছায়া দান করলাম, তোমাদের জন্য সরবরাহ করলাম মান্না ও সালোয়ার খাদ্য, এবং তোমাদের বললাম যে পবিত্র দ্রব্য সামগ্রী আমি তোমাদের দিয়েছি তা থেকে খাও, কিন্তু তোমাদের পূর্বপুরুষরা যা কিছু করেছে তা আমাদের উপর জুলুম ছিল না, বরং তারা নিজেরাই নিজেদের উপর জুলুম করেছিল। অর্থাৎ তারা এমন ভাবে এই করেছিল যে আল্লাহ এই মান্না সালোয়া আমাদের আর বেশি দিন খেতে ভালো লাগে না, এরকম করে নিজেদের উপরে কষ্ট নিয়ে এসেছিল। সম্মানিত হাজিরিন, তো সামনে এতক্ষণ আমরা কোরআনের যে আয়াত শুনলাম যে কিয়ামতের দিবসে আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত মানুষদেরকে মাফ করবেন যারা নিজেদের আমল দ্বারা আল্লাহকে রাজি খুশি করে যেতে পারবে, যে আমি দুনিয়ার সব খারাপ কাজ করব, আমার বাবা দাদা ভাই অমুকে পীর অমুকে আলেম অমুকে অমুক দল করে, এই কোনো দল দাঁড়ি দিয়ে কোনো কাজ হবে না। এটাই আমরা বুঝতে পারলাম। এবং আল্লাহ রাব্বুল আলামিন যদি পরিকল্পনা করেন সেই পরিকল্পনা অবশ্যই বাস্তবায়ন করেন, সেটা দুনিয়ার যত কেউ তার বিরোধিতা করুক না কেন। সম্মানিত হাজিরিন, আসুন সামনে রমজান মাস আসছে, কোরআন নাজিলের মাস। এই কোরআন নাজিলের মাসে আল্লাহ রাব্বুল আলামিনের দেয়া কোরআনকে অধ্যয়ন করে আমাদের জীবনের পাথেয় তৈরি করি। তো এতক্ষণ আপনারা যারা আমার সাথে ছিলেন, লাইভ দেখেছেন, এইমাত্র যুক্ত হয়েছেন নুরে আলম, এর আগে যুক্ত হয়েছেন এমডি মিজানুর রহমান, তারপরে রয়েছেন তাওহিদ ইসলাম। তবে আরও আপনারা যারা রয়েছিলেন আরিফুল ইসলাম, আরিফুর রহমান, এমডি ফোরকান আহমেদ, আপনাদের সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন উত্তম যাজা এবং প্রতিদান দান করুক। পরবর্তীতে যারা শুনবেন তাদেরকেও আল্লাহ রাব্বুল আলামিন এই অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।